আসসালামু আলাইকুম দর্শক, বন্যা কবলিত মানুষের জন্য আপনারা যে যেখান থেকে পারেন, যে যেভাবে পারেন সাহায্যের হাত বাড়িয়ে দিন। দেখুন মানুষ কত অসহায় হয়ে পড়েছে। তো যে যতটুকু পারেন সাহায্য করার চেষ্টা করুন।
কে আছেন? এ কে আছেন? এ বাসা কে আছেন? বাসা কে আছেন? এ কে আছেন? এ বাসা কে আছেন?
আপনি বাজারে ধরেন,
আসেন, বাস ধরেন, বাস ধরেন, বাস ধরেন, বাস ধরেন, বাস ধরেন, আস্তে আস্তে আসেন।
আপনি আপনি আইয়েন,
এই যে আস্তে আস্তে, এই যে আসছেন, এই যে আসছেন, এই আস্তে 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 আস্তে, দাঁড়ান দাঁড়ান কাকা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
রে একই বন্যা এলো রে, সবই ভেসে যায় রে। অসহায় হয় লাখো মানুষ, সব কিছু হারায় রে। অসহায় হয় লাখো মানুষ, সব কিছু হারায় রে। একই বন্যা এলো রে, সবই ভেসে যায় রে। অসহায় হয় লাখো মানুষ, সব কিছু হারায় রে। অসহায় হয় লাখো মানুষ, সব কিছু হারায় রে। কত মানুষ ভেসে গেছে, কে কার হিসাব রাখে? চোখের জলে বুক ভেসে যায় দৃশ্যগুলো দেখে।